কালকে তো আমি জীবনে যা করিনি, জীবনে আমার জীবনে এরকম কাজ করিনি। কালকে আমি নতুন বাড়ির দরবার থেকে একজনকে ঘাড় ধরে বের করে দিচ্ছি। সে দেখি খালি মাথায় ঘুরছে দরবারে। আমি বললাম, ভাই টুপি মাথায় দাও না। বলছে টুপি মাথায় দেওয়ার দরকার নেই। ঠিক এই জব। আমি বলছি, তুই মুসলমানের ছেলে, টুপি দরবারে এসেছো, পীরের দরবার, টুপিটা মাথায় দাও। ও টুপি মাথায় দেখি অজেব। আমি ভাই টুপিটাও তো তোর পকেটে থাকে, মাথায় দাও না। এখন আসলে আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। বলছে আমি নামাজ পড়িনি। ঠিক এই ধরনের। আমার মাথা গরম হয়েছে, ঠেলা মেলে যখন আমি ঠেলাটা মেরেছি চারপাশে এসে আমি ওকে বাইরে বের করে দিই। ও যখন মুখ থেকে বলছে নামাজ আমি পড়িনি, অত বড় এখানে জায়গাও নেই। ওর সঙ্গে ওনার সঙ্গে আরো দুজন ছিল, মোট তিনজন। ওই দুজনকে ধরে দিকে টান যায়, এরা কি সুন্দর টুপি মাথায় দিয়েছে, এরা মুখ দিয়ে এরকম খারাপ কথা বলে না। আসুন, আমি জীবনে করিনি, কালকে করতে হলো। শুধু নামাজ আর ধার ধারে সে বলছে। প্রত্যেক দিন আমি একটুখানি মানুষকে বলি, অনেকে রাগ হয়, অনেক মায়েরা মেয়েরা তাদের ছেলেগুলোকে হাত ধরে নিয়ে আসে। আমি দেখি, মাগুলোকে বলি, মেয়েগুলোকে বলি, অনেক বাপ ছেলেদের হাত ধরে নিয়ে আসে, সেই বাপগুলোকে বলি। দুঃখ কি জানেন, ব্যথা কি জানেন? এ সমাজকে কে জিন্দা করবে? এ সমাজ তো নিজে নিজে মুর্দা হয়ে যাচ্ছে আমরা। তা না হলে মুসলমানদের ছেলেরা আমাদের পয়সা কত কষ্ট করে পয়সা বলুন তো, কত মেহনত করতে হয় আমাদের, কত মেহনত করে আমাদের পয়সা জোগাড় করতে হয়। দুঃখের বিষয়, মুসলমানদের ছেলেরা সেলুনে যাচ্ছে, সেলুনে গিয়ে 200-300 টাকা লোড দিয়ে বলছে আমাকে একটু কুকুরের মতন চুল কেটে দাও তো। ভুল বললে এসে কান মুলে দেবেন আমার। মুসলমানদের ছেলেরা 200, 300, 400, 500 টাকা দিয়ে বলছে এই দিকটা কালো, আমার দিকে দেখেন, এই দিকটা কালো, এই দিকটা সাদা, আর এই দিকটা একটা ইয়েলো রং করে দাও, আর চুলটাকে একটু ফেটি কুত্তার মতন কেটে দাও। ভাববেন, হাসছেন, হাসুন, এটা হাসির কথা তো। মুসলমানের ছেলেরা সেলুনে যাচ্ছে, সেলুনে গিয়ে 200-300 টাকা দিয়ে বলছে আমাকে একটু সরের মতন চুল কেটে দাও।
এ সমাজ কত ধ্বংসের মুখে চলে যাচ্ছে, কেন, কিসের জন্য? এই যে আপনারা আমাকে নিয়ে এসেছেন, আমার আগে আমার ভাইপো ওয়াজ করে গেল, এই প্যান্ডেল করেছেন, কি সুন্দর স্টেজ করেছেন, কি সুন্দর সাজিয়েছেন, মাইক ভাড়া করেছেন, খানা করেছেন, কয়েক লক্ষ টাকা খরচা। আপনাদের পয়সা হারামের পয়সা নাকি? আপনি এক জায়গায় অর্থ খরচা করবেন, খরচা করার পরে সেখানে লাভ লসটা দেখবেন না? বলুন, একটা চায়ের দোকানদার, সে চায়ের ছোট্ট চায়ের দোকান খুলে বসে আছে, সারাদিন বিক্রি করার পরে সে সন্ধ্যা রাত 10টার সময় বউ আর দুজনে বসে গোনে কত টাকা লাভ হলো, কত টাকা লস হলো, ঠিক না বেঠিক? এই ধান চাষ হয়ে গেল, আমাদের ওইদিকে সব ধান চাষ, 80% ধান ঘরে উঠে গেছে, 40% ধান ঝাড়া হয়ে বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটা চাষি তারা লাভ লস। কিসের আওয়াজ হচ্ছে বলো তো? না না, এখানে ভেতরে কেউ আছে না কি? কোনো মাল আছে না? হ্যাঁ, কেন নিচে কি করছে? হ্যাঁ ঘুমোচ্ছে। ও ও তা ঠিকই ধরেছি। যাক, কি বলতে গেলাম, লাভ লসটা মনে রাখবে। হ্যাঁ, এই ঠুকার আওয়াজটা এখন বেশি মনে বোঝেন তো। আমি এক জায়গায় জলসা করতে গেছি, আর একটা ওই এলাকার একটা ছেলে আছে এরকম চেহারা, সে জলসা ফলসা হবার আগে মগরিবের আগে থাকতে এই একটা তক্তপোষ দিয়ে করছে আর ঢুকে বসে আছে। আর আমি ওয়াজ করছি, ওয়াজ করতে করতে হঠাৎ দেখছি তক্তপোষটা আস্তে আস্তে ওপর দিকে উঠছে। এটা হাওড়া জেলায় হয়েছে। আমি এবার ঝাম মারবো মারবো, কত বলেন না, তুই ধস করে ফেলে দৌড়চ্ছে। ওই জন্য বলছি কে খটখট করছে, ওরা মালকে ঢুকেছে নাকি? কি বলতে গেলাম, লাভ। আপনারা এখানে কে কি কাজ করেন আমি জানি না, সেটা আল্লাহ জানেন। প্রত্যেকের লাভ লস দেখেন। এই আজকে 2 লক্ষ 3 লক্ষ টাকা খরচা করে এই জলসা কায়েম করেছেন, তো এর লাভ লসটা আমরা দেখবো না দেখবো নি? এই ভাই বলেন না। আমি কিন্তু furfura শরীফ থেকে এখানে এসেছি, আমি কিন্তু লাভ লসটা দেখে এখানে এসেছি। তো এখানে আসার পরে এখন পর্যন্ত এক ঘন্টা পানি খাইনি, কারণ ভাই পাওয়া দূরে যাবে বলে চলে এসেছি এখানে। নামবো, আল্লাহ যদি কিছু খাওয়াই খাবো, আর বললো মাল ছাড়, আমি আমার লাভ লসটা নিয়ে দেখে পালাবো। যে সব লাভই চলছে, দেখাই যায়। দাঁড়ান না, আপনারা গেড়ো তুলছে, দাঁড়ান, একটু কথা কম বলুন, শুনুন। আমার কথাটা শুনছেন ভাই? আমি পাগলের মতন বকছি নাকি মনে হচ্ছে? কানে হাত দিয়ে ওয়াজ করতে পারি। আমি রসুলের দুটো ছোট্ট একটা জীবনী বলে দেবো, সময় শেষ করে দেবো। সাহাবাদের দুটো জীবনী বলবো, সময় শেষ করে দেবো। পীর মোর্শেদের দুটো জীবনী বলবো, সময় শেষ করে দেবো। কি হবে, কি লাভ হবে? তুমি দুতলা বিল্ডিং করছো, তোর ভিতটা যদি আমাইট দিয়ে তৈরি করা হয়, বেশি দিন লাস্টিং করবে? ভিতটা তো মজবুত করতে হবে। তুমি ভিতটা মজবুত করো, পাঁচতলা বিল্ডিং করো। আসুন, সব লাভ লস দেখে। এখানে এত কষ্ট করে জলসা, এ লাভ লস একটু আমাদের দেখতে হবে। এই জলসার লাভ লস দেখতে গেলে প্রথমে দেখতে হবে জলসার কমিটির লোক যারা আছে, আগামী বছর দাওয়াত করবে না আমাকে, যা দাওয়াত করবে বলে মনে হয় না। জলসার কমিটির যারা আছে, উদ্যোক্তা যারা আছে, এরা নামাজি হয়েছে কিনা দেখতে হবে। এরা নামাজি কিনা দেখতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যারা ওয়াজ শুনতে এসেছে আমরা, তাদের মধ্যে দুটো চারটে নামাজি নতুন বাড়লো কিনা। এ লাভটা কখন দেখা যাবে? হয় আজ ফজর বেলা, আর নাই কাল জোহর বেলা। মসজিদে গিয়ে দেখবেন দুটো চারটে নতুন নামাজি হয়েছে আজকে জলসা দেওয়ার পরে, তখন জানবেন যারা চাঁদা দিয়েছে তারা ধন্য, যারা মেহনত করেছে তারা ধন্য, আর যারা বক্তব্য রেখেছে তারাও ধন্য। ঠিক না বেঠিক? এটা কথা বলছেন না কেন? আর যদি মসজিদে গিয়ে দেখেন সেই একই মাল, বিকার বিকার। যদি বলেন হুজুর আপনি কেন এখানে এসেছেন? আমার আপনার পীর মোর্শেদ আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, উনি জলসায় যাচ্ছেন বনগাঁ, জায়গাটা নাম মনে রাখবেন গাইঘাটা।
গাড়ির চাকা পাংচার হয়ে গেল, গাড়ি সাইড হয়ে গেল, ড্রাইভার গাড়ির চাকা খুলছে, একটা স্টেপনি থাকে, একটা এক্সট্রা চাকা থাকে, সেইটাকে নিয়ে ফিট করে আর অন্য জায়গায় ছাড়িয়ে নেয়। এবার এইটা খুলে নিয়ে ওই স্টেপনিটা অর্থাৎ বাড়তি যে একটা চাকা থাকে সে দিয়ে ফিট করবে, দেখা যায় সেইটাও পাংচার। তাহলে গাড়ি আর গড়াবে? এই কথা বলেন, গড়াবে? হুজুর বললেন, হুজুরের গাড়িতে চাদর থাকে, বলে আর চাদর আমায় বিছিয়ে দাও, সাইডে চাদর বিছিয়ে দিয়েছে। হুজুরের বড় দাড়ি, শুয়ে আছেন। ওপার বাংলার সবাইকে বলবো না, কিছু বাঙাল মুসলমানদের দাড়ি দেখলে ওদের কুটকুটুনি করে, বেঈমানদের। মুসলমানদের দাড়ি দেখলে ওদের কুটকুটুনি করে, ওদের বাপের কুটকুটুনি করে, ওদের ভাইদের কুটকুটুনি করে মুসলমানদের দাড়ি দেখলে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি দেখলে ওদের কুটকুট করে নে, নরেন্দ্র মোদীর দাড়ি দেখলে ওদের কুটকুট করে নে, মুসলমানদের দাড়ি দেখলে ওদের কুটকুট করে মুখটা। হুজুর শুয়ে আছেন, ছেলে মেয়েরা যাচ্ছে, চাষা ও চাষা ও চাষা করতে করতে যাচ্ছে। হুজুর কোনো জবাব দেয়নি। কুকুর ঘেউ ঘেউ করলে আমি ঘেউ ঘেউ করবো নাকি? হঠাৎ দেখা যায় একটা বয়স্ক মানুষ লাঠি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এটা হুজুর কেবল নিজের জবানে শুনেছি, মসজিদে বসে উনি বলছেন, যাচ্ছেন। হুজুর কেবল কাছে এসে বলছে, কি ব্যাপার, কোথায় যাবেন? হুজুর বলছেন, বাবা আমি যাব বনগাঁয় গাইঘাটায়, গাড়ি পাংচার হয়ে গেছে, সারাতে গেছে। কোথা থেকে আসছেন? বলে furfura sharif থেকে আসছি। Furfura sharif, ও খুব পবিত্র জায়গা তো। গাইঘাটায় কেন যাবেন? কেন গাইঘাটায় যাবেন? ও ধর্ম প্রচার করতে, দিন প্রচার করতে, ইসলাম প্রচার করতে যাব। ওই অমুসলিম আমার হিন্দু ভাই বয়স্ক মানুষটা কি বলছে? আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ বলছেন, ইসলাম যে সত্য, ইসলাম যে সত্য, ইসলাম যে গ্রেটেস্ট, ইসলাম যে হায়েস্ট, ইসলাম যে বেস্ট, ইসলাম যে নাইস, ইসলাম যে বিউটি, এটা তো সারা পৃথিবীর মানুষ জানে।
সবাই জানে তো, এর জন্য ইসলাম প্রচার করার দরকার কি আছে? হুজুরকে ওরা বলেছিলেন old is gold, old is gold. দেখো, পুরাতন হলো সোনা, পুরাতন হলো সোনা। হুজুর গেলাম ওই বয়স্ক মানুষটাকে বলছেন, মাঝে মাঝে বাড়ির মেয়েরা, বউ মেয়ে, তার কানের বালিটা খুলে নেয়, হাতের বালাটা খুলে নেয়, গলার হারটা খুলে নেয়, নিয়ে হয় স্বামীকে দেয় আর তা না হলে বাপকে দেয়, দিয়ে বলে একটু বাজার থেকে ঘষে নিয়ে এসে তো। বলে না বলে না? এই কথা বলছে না কেন? কেন ঘষে? একটু চকচকে করার জন্য। এই না হুজুর বলছে, বাবা ইসলাম যে সত্য, ইসলাম যে greatest, highest, best, nice, beauty, সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন। তা আমরা বেরিয়েছি একটু ঘষতে বেরিয়েছি। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে এসেছি, আপনারা হাজার হাজার মানুষ বসে আছেন, পীরের আওলাদ হিসেবে এসেছি, দিনের দুটো কথা আলোচনা করব, শরীয়তের দুটো আলোচনা করব। কিন্তু দুঃখের বিষয়, যত জলসা বাড়ছে, যত ওয়াজ বাড়ছে, তবলিগের লোকেরা যত চিল্লা মারছে, আহলে হাদিসরা যত দিন প্রচার করছে, এ করছে, সব করছে, তত যেন আরো অন্ধকার হয়ে যাচ্ছে। ঠিকই বলছি না ভুল? এর কথা জবান দিয়ে বলুন, কেন, কিসের জন্য? তার কারণটা আমি ছোট ভাই হিসাবে আপনার যতটা জানি বলি। আল্লাহ বলছেন আগে তুই মাছ, আগে তুই মাছ। কিন্তু আমরা কি করছি? আমরা নিজে পরিবর্তন আগে হচ্ছি না, নিজে পরিবর্তন না হয়ে অন্যজনকে পরিবর্তন হওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। আমাদের পীর মুর্শিদরা, সুবহানাল্লাহ, আজকে আমি আপনাদের এখানে এসেছি স্করপিও গাড়ি নিয়ে, আমি জলসায় যাই প্যাজারো নিয়ে, আমি যাই হুন্ডাই নিয়ে, ওয়াডি নিয়ে, ওই জাগুয়ার নিয়ে গাড়ি যাই, যে গাড়ির দাম 80 লাখ টাকা, 66 লাখ টাকা।
28 লাখ টাকা, 19 লাখ টাকা গাড়িলে চারিদিকে দৌড়চ্ছি। গর্ব করে বলছি, শুধু শোনাবার জন্য বলছি। আমরা এত দৌড়দৌড়ি করছি, কিন্তু যে মাল সে একই দেখতে পাচ্ছি। মুজাদ্দিদের জামান দাদা হুজুর, পাঁচ হুজুর, বড় বড় হাস্তিরা, তবলিগ হোক আর যেই হোক, বড় বড় হাস্তিরা, তারা রিক্সা করে, ভ্যানে করে, গরু গাড়ি করে, পায়ে হেঁটে দিন প্রচার করেছে। যত এগোচ্ছে যত এগোচ্ছে তত ইসলামের বাতি জ্বালিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কারণ তাদের মধ্যে ছিল লিল্লাহিয়াত, তাদের মধ্যে ছিল লিল্লাহিয়াত, আল্লাহকে খুশি করা, আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে রাজি করা। আর আমরা জলসায় যাব, কানে হাত দিয়ে মাইকে ওয়াজ করব, সুন্দর সুন্দর এখন নাচ পড়ব, পরে বারে শ্রোতারা যদি বেটা ছেলেরা না নিয়ে আসে, মেয়ে ছেলেরা তো গুঁজে মেরে মেরে বলবে ওই মালটাকে নিয়ে এসো। কথা বুঝতে, এ ভাই এই কোথায় যাচ্ছ? সব দুটো দুটো যাচ্ছে, ভালো লাগে না। ওয়াজ করতে গিয়ে মিথ্যে কথা বলতে হবে, লোক বসে থাকবে, দেখ বসে থাকবে, সব দেখছি তো। আসুন, কি বলতে গেলাম কিছু বুঝতে পারলেন না? পারলেন? ফের বলছি, কত বড় কথা। রসুল বলছেন যদি কেউ জীবনে নামাজ না পড়ে, জীবনে রোজা না রাখে, ধনী লোকেরা জীবনে হজ না করে, ধনী লোকেরা জীবনে যাকাত না দেয়, আল্লাহ রসুল কি বললেন? ওই ব্যক্তির জান্নাতে যাওয়া, আমি তো কোন বললাম, বলুন, সম্ভাবনা আছে। জান্নাতে যাবে বলেছেন? এই জোরে দয়া করে কথা বলুন একটুখানি, ভালো লাগবে কথা বললে। জান্নাতে যাবে বলেছেন? কি বললেন? জান্নাতে যাওয়া সম্ভাবনা আছে। এরপরে কি বলছেন শুনুন। আল্লাহ রসুল একজন সাহাবাকে টেনে নিলেন, একদম টান মেরে নিজের কাছে নিলেন। কাছে নিবার পরে রসুল বলছেন, মনোযোগ দিয়ে শুনুন, ওই সাহাবার গালের মধ্যে হাত ভরে দিলেন।
সাহাবার গালের মধ্যে হাতটা ভরে দিলেন, দুটো আঙুল, তিনটা আঙুল দিয়ে না, দুটো আঙুল দিয়ে হাত ভরে দিয়ে রসুল জিভটাকে টেনে নিলেন। টেনে নিয়ে বলছেন, শোনো, আমি নবী বলি শোনো, যদি কেউ এই মুখ দিয়ে জীবনে মিথ্যা কথা বলে তার জান্নাতে যাওয়া সম্ভাবনা নাই। কিছু বুঝতে পারলেন? তার জান্নাতে যাওয়া সম্ভাবনা নাই। আমি একটা বুখারী শরীফের হাদিস বলছি আপনাদের। মান তারাকা সালাত, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কেউ জীবনে নামাজ না পড়ে, কোন মায়ের লাল তার দিকে আঙুল তুলে বলতে পারবে না বেনামাজি তুই কাফের। মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কেউ নামাজ না পড়ে তাকে কেউ কাফের বলতে পারবেন না, কিন্তু সে নামাজ না পড়ার জন্য বড় কঠিন গুনাহগার, বাস্তব সত্য, কঠিন গুনাহগার। কাফেরের একটা ঘর আছে, কাফেরের একটা ঘর আছে, সেই ঘরের দরজা পর্যন্ত ওই বেনামাজি পৌঁছে গেছে, কিন্তু তাকে কাফের বলা যাবে না, কারণ সে নামাজ পড়েনি। ঠিক কঠিন গুনাহগার, কঠিন গুনাহগার। ওই ব্যক্তি যদি নামাজকে ইনকার করত, অস্বীকার করত, নামাজ পড়ে কি হবে? হাসে ডুবুক কেটে কি বলে গেড়ি বলে না বলতেছে, শামুক পাই অমুক পাই, আর আমরা উপর হয়ে কি পাই? যদি খিসা করে। নামাজকে ইনকার যদি কেউ করে ফেলে, অস্বীকার যদি কেউ করে, অমান্য যদি কেউ করে, সে হবে কাফের। ওকে কাফের বলা যাবে, কাফের ঘরেও ঢুকে গেল। আর যদি কেউ নামাজ না পড়ে তাকে কাফের বলা যাবে না, কারণ এই তুই নামাজ পড়িস নি কেন রে, এই তুই নামাজ পড়িস না কেন?
মাথা গুজে দাঁড়িয়ে আছে, কোনো উত্তর নেই। মুসলমান ঘরে জন্মেছিস, নামাজ পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে পৃথিবীর জমিনে এসেছিস, তোকে নামাজ পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। এ থেকে কি বোঝা গেল? সে ভুল করার পরে অনুশোচনা করছে, ভুল করার পরে স্বীকার করছে, আমি নামাজ পড়িনি, অন্যায় করছি, ভুল করছি, কিন্তু নামাজকে অস্বীকার করেছে। এটা কথা বলছেন না কেন? অস্বীকার করেছে। বেঈমান কাফেরদের সঙ্গে, বেঈমানদের সঙ্গে, অমুসলিমদের সঙ্গে, মুসলমানদের সঙ্গে পার্থক্যটা কি হচ্ছে? নামাজ। ওরা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি। আসুন, ফুরফুরা শরীফ থেকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের গুলাম, তার পায়ের জুতো আমি, সিলসিলার গুলাম। আপনারা আমাকে নিয়ে এসেছেন এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা শোনার জন্য। নিজেকে পরিবর্তন করব, আবার ভাইদের আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার পরে পরিবর্তন করার জন্য। পরিবর্তন করার মালিককে এটা জোরে বলুন, আল্লাহ বারহাক, নিঃসন্দেহ। সেই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়াময়, দয়ার সাগর। আমার নবী, আমাদের সকলের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বন্ধুকে নবী, আল্লাহর বন্ধুকে একটু জোরে বলুন না, আর নবীর বন্ধুকে আল্লাহ। বন্ধু বন্ধুকে বলছে, আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুকে আমার আল্লাহ বলছেন, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, আমি আপনাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে। বলুন সুবহানাল্লাহ। আমি রহমত স্বরূপ করে, দয়া স্বরূপ করে পাঠিয়েছি। হাবিব, খবরদার, খবরদার, আপনি মনে রাখবেন, আপনাকে দুনিয়ার দারোগা করে, মিলিটারি কমান্ডার করে, আমি আল্লাহ আপনাকে পাঠাইনি হাবিব, আমি আল্লাহ যে কথাগুলো আমি আপনাকে বলবো, আমার হুকুমগুলো আপনি আপনার উম্মত উম্মতিদের কাছে পৌঁছে দিন, এই সংবাদটা দিয়ে দিন, খবরটা দিয়ে দিন, আমার বার্তাটা তাদের ঘরে দিয়ে দিন, আপনার উম্মত উম্মতিদের বলে দিন। খবরদার, আপনি জুলুম করবেন না, হাতে পায়ে দড়ি বেঁধে তাদের প্রতি অত্যাচার করবেন না, জুলুম করবেন না। আমি আপনাকে রহমত স্বরূপ করে পাঠিয়েছি, রহমত স্বরূপ করে পাঠিয়েছি। আমার হুকুমগুলো আপনি আপনার উম্মত উম্মতিদের বলে দিন, জানিয়ে দিন। শুনুন এই আমার হাবিব, আপনার কাজ হচ্ছে আমার হুকুমগুলো আপনার উম্মত উম্মতিদের পৌঁছে দিয়া, তাদের কানে শুনিয়ে দিয়া, তাদের বলে দিয়া, তারা মানুক আর না মানুক, তারা হুকুম আবার শুনুক আর না শুনুক, তাদের আবার ছেড়ে দেন, তাদের আবার ছেড়ে দেন। এর ফাইসালা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে করে নেব। আসুন, খবরদার কেউ মনে দুঃখ নেবেন না। ফুরফুরা শরীফ থেকে আমি এসেছি, আমি আপনাদের কাছে এখানে এসেছি। আমাকে টাকা পয়সা খরচা দিয়ে নিয়ে এসেছেন, টাকা পয়সায় মারেন ঝাঁটা, পীরের আওলাদ হিসাবে মহাব্বত করে নিয়ে এসেছেন। আমি তোহা, আপনারা সবাই পানিতে পড়ে গেছেন, পাঁকে পড়ে গেছেন। আমি তোহা কিন্তু আপনাদের হাত ধরে তুলতে পারবো না, আমার একার দ্বারাই সম্ভব নয়। আপনাকে পাক থেকে, পুকুর থেকে তুলতে পারবো অবশ্যই। আমার পাশে দাঁড়াতে হবে ইমাম সাহেবকে, মুয়াজ্জিনকে, হাফেজকে, মুফতিকে। আপনার আমার সাধারণ মানুষকে দাঁড়াতে হবে, তাহলে টেনে তোলা যাবে। অতএব এই কথা অনুযায়ী আমি কি বলতে চাইছি, এই সমাজ শেষের দিকে, এই সমাজ ধ্বংসের দিকে, এই সমাজ অন্ধকারের দিকে দৌড়চ্ছে।
এই সমাজকে ধ্বংস থেকে, অন্ধকার থেকে বাঁচাতে গেলে আপনার আমার প্রত্যেককে হাত লাগাতে হবে, ঠিক না বেঠিক? কথা বলছেন না কেন? তাহলে এ সমাজ জিন্দা হবে না, অসম্ভব।